এমন অনেক জায়গা আছে যেগুলো শুনলেই আমাদের মাথায় আসে। এমনই এক জায়গার নাম পাগল, যেখানে রেল স্টেশন থেকে শুরু করে ওই সম্পূর্ণ এলাকার নামটাই পাগল। এর চেয়ে বড় বিষয় হলো যেখান থেকে এই নামটার উৎপত্তি, যে বাজার থেকে এর উৎপত্তি, ওই বাজারের নাম হচ্ছে পাগলা বাজার।
আমার জন্মের আমার আগে এই পাগলা সৃষ্টি।
পাগল ছিল।
এখানে একটা পাগল ছিল, তার নামে হিন্দু, সে পাগলনাথ কইতো। পাগলনাথ তো হাতে তার নামে এই পাগলনাথ মানে পাগলা বাজারটা তৈরি হয়ে গেছে। সারা বাংলাদেশের লোকে চিনে পাগলা বাজার। এখানে মন্দির আছে, এখানকার লোকেরা সবাই চিনে যে পাগলা বাজার মন্দির। আমাদের বাজারে ছিল পাগলা বাজার, ফতুল্লা বাজার আর বিবির বাজার, এই তিনটা বাজারের নামই ছিল আমাকে এই অত্র এলাকা।
আমার বাপ মার
মানুষ জিজ্ঞাসা করতো যে আপনি কোথা থেকে আসছেন? পাগলা বাজার থেকে আসছি, নারায়ণগঞ্জ পাগলা বাজার থেকে আসছি আমরা। আমরা শুনছি পাগলা বাজার নাম আছে, ওখানে একটা মন্দির আছে। হ্যাঁ, মন্দির আছে, পাগলা বাজার একটা মন্দির ছিল, এই যে মন্দিরটা এখানে।
এই যে স্বাধীন
আমরা জন্মের আগে এটার নাম শুনি পাগলা বাজার। অনেক কেমন করে বলবো যে এটা আজকে এইটা হয়েছিল, দেশটা বাগাবাগি হলো না 150 বছর আগের, 150-র উপরে
বছর এটা ইংরেজরা যাওয়ার পরে
ইংরাজ
ইংরেজ যাওয়ার পরে
কাগজপত্র এটা হাই করলে পুরো বোঝা যায় আর কি।
তারপর জন্ম আমগো, কি করে বলবো যে ওইটা আগে কি আছিল। এনে
এই বিভিন্ন জায়গার লোক আছে, যারা আছে হিন্দু সম্প্রদায়ের লোক, তারা এখানে আসে,
ওনারা আবার বছরে একটা দিন আসে এখানে স্নান করতে। এখানে স্নান করলে বলে ওনার মানে পাপ পূর্ণ মোচন হয়ে যায়।
এখানে স্নান হয় এখানে।
কার্তিক মাসে এইখানে।
কার্তিক মাসে গোসল করে এখানে, এখানে গোসল করবো, উৎসব হয় এখানে, অনেক মানুষ থাকে সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকেই গোসল করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে উৎসব হয়, এখানে অনেক মানুষ।